প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে সুস্থ ও ভালো আছেন। আপনারা যারা নতুন চাকরির খোঁজে আছেন, বিশেষ করে গার্মেন্টস সেক্টরে চাকরি করতে আগ্রহী, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আমি আপনাদের জানাবো এফটিটিকিউ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে মোট ১৫০ জন পদে নিয়োগ দেওয়া হবে। তারা দক্ষ ও অদক্ষ কর্মী নিয়োগ দিয়ে থাকেন। চলুন তাহলে শুরু করা যাক। পদের তালিকা ও সংখ্যা। এবার জেনে নেওয়া যাক ঠিক কি কি পদে লোক নেওয়া হচ্ছে এবং কতজন নেওয়া হবে। কিউসি বা কিউই নিচ্ছে ১০০ জন। এ পদে কাজ করতে চাইলে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। বয়স ৩০-এর নিচে হতে হবে। অভিজ্ঞ ও অভিজ্ঞ দুই ধরনের লোক নিচ্ছে, আর বেতন আলোচনা সাপেক্ষে। প্যাকিং ম্যান নিচ্ছে ৫০ জন। এ পদে কাজ করতে চাইলে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাশ হতে হবে। বয়স ৩০-এর নিচে হতে হবে। অভিজ্ঞ ও অভিজ্ঞ দুই ধরনের লোক নিচ্ছে, আর বেতন আলোচনা সাপেক্ষে। যে সকল সুবিধা দেওয়া হবে, চলুন দেখে নেওয়া যাক। ১. আকর্ষণীয় মাসিক বেতন। ২. পিএফ বা প্রভিডেন্ট ফান্ড ও তহবিল সুবিধা। ৩. মাতৃত্বকালীন ছুটি। ৪. বছরে দুইবার ঈদ বোনাস। ৫. মাসে হাজিরা বোনাস ৭০০ টাকা। ৬. উপস্থিতির ভিত্তিতে ইনসেন্টিভ বোনাস। ৭. কাজের দক্ষতার ভিত্তিতে পদোন্নতি সুযোগ। ৮. ফ্রি দুপুরের খাবার। ৯. চিকিৎসা সেবা। ১০. বছরে বেতন বৃদ্ধি। ১১. বিনোদনের সুযোগ ও সামাজিক ভ্রমণ। ১২. ৩৫% কর্মদিবসে উপস্থিত থাকলে অতিরিক্ত বোনাস। ১৩. শ্রম আইন অনুযায়ী সব সুবিধা প্রদান। ১৪. নারীদের জন্য নিরাপদ কর্মপরিবেশ। ১৫. ধর্মীয় ও সামাজিক পরিবেশে কাজের পরিবেশ। যোগাযোগের ঠিকানা। যারা আবেদন করতে চান, তাদের সরাসরি যোগাযোগ করতে বলা হয়েছে নিচের ঠিকানায়: FTTQ industries limited, Bashundhara project, Gazirchar, Ashulia, Dhaka. যদি আপনি আবেদন করতে চান তাহলে করণীয়। যদি আপনি আগে কখনো গার্মেন্টসে কাজ করে থাকেন বা নতুনভাবে কাজ করতে চান, তাহলে এই পদগুলো আপনার জন্য একেবারে উপযুক্ত। আপনার প্রয়োজনীয় কাগজপত্র ও মোবাইল নম্বর সহ সরাসরি অফিসে যোগাযোগ করুন। আপনি চাইলে ওয়াক ইন ইন্টারভিউ বা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমেও আবেদন করতে পারবেন। দক্ষ অদক্ষ কর্মী নিয়োগ দিয়ে থাকেন। চলুন তাহলে শুরু করা যাক। শেষ একটি কথা চাই বন্ধুরা, আজকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এমন এক সুযোগ যা অনেকের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যাদের চাকরি দরকার বা পরিচিত কেউ আছে চাকরি খুঁজছে, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সামনে আরও এমন চাকরির আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।